হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তদ্জয়মুদীরয়েৎ। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই একাদশী লাগছে 5ই চৈত্র রাত্রি 3টে 7 মিনিটে। একাদশী থাকছে 6 চৈত্র রাত্রি 4টে 15 মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন 6 চৈত্র বুধবার মার্চ 20। একাদশীর পারণ বৃহস্পতিবার 21শে মার্চ পশ্চিমবঙ্গে সকাল 9টা থেকে 9টা 42 মিনিটের মধ্যে এবং বাংলাদেশে এই পারণের সময় হল বৃহস্পতিবার 9টা 30 মিনিটের পর থেকে 9টা 58 মিনিটের মধ্যে সকালবেলায়।
পরের দিন গোস্বামী মতে বঞ্জলি মহাদ্বাদশী, একাদশীর পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার 21শে মার্চ বুঞ্জলি মহাদ্বাদশী। যারা এই বুঞ্জলি মহাদ্বাদশী পালন করতে চান তারা বৃহস্পতিবার উপবাস পালন করবেন এবং শুক্রবার পালন করবেন বুঞ্জলি মহাদ্বাদশীর। এখন আমরা শ্রী শ্রী আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে কোনো এক সময় মান্ধাতা রাজা মহাত্মা বশিষ্ঠ দেবকে এই আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন এবং বশিষ্ঠ মুনি তার উত্তরে যে কথাগুলি বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেই কথাগুলি বলছেন। বিষ্ণুলোক প্রদাতা রূপে এই একাদশী মহিমান্বিত। ব্রহ্মার রাত্রিতে সবই প্রলয় কবলিত হয়। ভগবান তখন কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম হতে এক বিন্দু চন্দ্রবর্ণের জল মাটিতে পড়েছিল। ওই জলবিন্দু হতে বিরাট এক আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই আমলকি বৃক্ষের দর্শন এবং স্মরণে প্রভূত গোদানের ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতি শাখা প্রশাখা এবং পাতায় দেবতা এবং ঋষিগণের বাস। এই বৃক্ষ সকল বৃক্ষের আদি এবং পরম বৈষ্ণব রূপে পূজিত। এই ব্রত সকলের পালনীয় এবং এর সঙ্গে সংশ্লিষ্ট একটি কাহিনী এখানে এখন আমরা আস্বাদন করব। প্রাচীনকালে বৈদিশ নামে একটা নগরে চৈত্ররথ নামে একজন রাজা ছিলেন।
চন্দ্রবংশীয় পার্শ্ববিন্দুক রাজার পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান এবং শাস্ত্রজ্ঞ ছিলেন। রাজ্যের সকলেই বিষ্ণুভক্ত এবং একাদশী পরায়ণ। প্রজাদের নিয়ে রাজা সুখেই আছেন। প্রজাদের নিয়ে রাজা শ্রীবিষ্ণুর মন্দিরে গিয়ে আমলকী একাদশী ব্রত পালনে রত হন। জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পঞ্চরত্ন, ধূপ দ্বীপে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম সমন্বিত আমলকির পূজা করেন। যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্য গীতে রাজা ভক্তিভরে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করেন। ওই সময়ে দৈবযোগে একজন বেদ ওই মন্দিরে উপস্থিত হয়। সে বিষ্ণুমূর্তি দর্শন করল এবং একাদশী মাহাত্ম্য শুনল মন দিয়ে। সারাদিন কিছু আহার হয়নি, তার রাত্রি কাটল অনাহারে এবং জাগরণে। একাদশীর মহাপুণ্য ফলে বেদ জয়ন্তী নগরের রাজা বিদুরথের পুত্র হয়ে জন্মাল। তার নাম ছিল বসুরথ। তিনি সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল। একবার বনে মৃগয়া করতে গিয়ে বসুরথ পথ হারিয়ে ফেলেন। ক্ষুধায় এবং ক্লান্তিবশত শুয়ে পড়েন। তখন পর্বতবাসী কয়েকজন ম্লেচ্ছ রাজাকে শত্রু মনে করে বধ করতে প্রয়াসী হয়, কিন্তু তারা সক্ষম হয়নি। কারণ ওই রাজার দেহ হতে পরমা সুন্দরী এক রমণী আবির্ভূতা হয়ে ম্লেচ্ছগণকে নিধন করেন। রাজা নিদ্রা হতে জেগে নিহতদের দেখে ভাবতে থাকেন, কে এমন কৃপালু আছেন যিনি আমার শত্রুগণকে বধ করেছেন। তখন দৈববাণী হল, তাতে রাজা জানলেন ভগবান কেশবই শরণাগতের রক্ষক এবং পালক। রাজা ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরলেন এবং অনেক দিন নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করলেন।
আমলকি ব্রত যারা পালন করেন তারা নিঃসন্দেহে বিষ্ণুলোকে গমন করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী আমলকি ব্রতের মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর দিনে পালনীয় বিষয়গুলি আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমই হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে। অহিংসা ধর্ম পালন করতে হবে। সত্য কথা বলতে হবে। আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন আমরা একাদশীর বিষয়ে কিছু নিষেধ রয়েছে, সেগুলি শুনব। একাদশীতে দ্বন্দ্ব করতে নেই, কলহ করতে নেই, ক্রোধ করতে নেই, হিংসা করতে নেই, অপরের অনিষ্ট চিন্তা করতে নেই, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না। সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। দ্বাদশীর দিনে আমিষ গ্রহণ করা যাবে না। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী আমলকী একাদশীর সময়সূচি, নিয়মাবলী এবং ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।